আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা আপনার শতরূপা কালেকশনে দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি আপডেট আপনার পাকিস্তানি যে ফার্সি গারার আছে জর্জেটের উপরে সেটা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এটা কালার আসছে চারটা কালার, আমি একে একে কালারগুলি দেখিয়ে দিচ্ছি আর সাথে প্রাইসগুলি বলে দিব। তো ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টরে কালার, অনেকে সি গ্রিন কালারও বলে, ঠিক আছে।
পুরো দেশের অবস্থা
এটা টরে কালার, ফুল বডিটা আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, রিয়েল স্টোনে কাজ করা আর আপনার মেরুন সুতার কাজ করা অ্যাড করা আছে দেখতে পাচ্ছেন, ফুল বডিটা কাজ করা। আমি কাজগুলি দেখিয়ে দিচ্ছি। আর আপনার নিচে যে ঘেরটা আছে দেখতে পাচ্ছেন, যে পাটটা আছে, পাটটাতে আপনার পালের যে ঝালর আছে সেই পালের ঝালরগুলি আপনার পাড়ে লাগানো আছে। আর সম্পূর্ণ বডিটা আপনার রিয়েল স্টোনের উপরে। আর এগুলার যে সাইজ আছে সেই সাইজগুলি পাবেন আপনার 40 থেকে 46 সাইজ পাবেন। আর এটার যে ব্যাক সাইডটা আছে আমি সেই ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা আপনার ছিটানো কাজ আছে। আর ব্যাক সাইডে আপনার গিয়ে পাটটা দেখতে পাচ্ছেন কাজ করা। আর এগুলো হাতাগুলো আপনার কাজ করা দেখতে পাচ্ছেন, হাতাগুলোতে আপনার গিয়ে পার্লের যে ঝালর আছে সেই ঝালরগুলো করা আছে। আর এটার যে প্যান্টটা আছে, ওয়াও, প্যান্টটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। প্যান্টটা একেবারে কোমর পর্যন্ত আপনার প্যান্টটা কাজ আসবে দেখতে পাচ্ছেন। আর অনেক ঘের হবে প্যান্টটা, অনেক ঘের হবে। আর প্যান্টের যে নিচে যে আপনার পাটটা আছে দেখতে পাচ্ছেন, পাটটার ভিতরে আপনার রিয়েল স্টোনের কাজ করা, অনেক বড়। আর ফুল প্যান্টটা কাজ করা দেখতে পাচ্ছেন। পাকিস্তান যে ফার্সি যে গারার আছে সেটাই, এটা ফার্সি প্যান্টটা এটা দেখতে পাচ্ছেন রিয়েল স্টোনের উপর। ব্যাক সাইডটা একটু ঘুরান দেখি ভাই, ওয়াও। এবার দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটাও কাজ করা, ফুল ব্যাক সাইডটা কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বড় ওড়নাটা, ফুল ওড়নাটা আপনাকে কাজ করে দেখতে পাচ্ছেন, অনেক বড় ওড়না। আর এটা যে আরও তিনটা কালার আছে, আমি সেই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। তো বেশ দেখতে পাচ্ছেন এটা আপনার সেকেন্ড কালারটা, অনেকে এই হট পিঙ্ক অনেক লাইক করেন, সেই হট পিঙ্কটা এটা দেখতে পাচ্ছেন। একেবারে কাজটা ফুল বডি আপনার কাজ করা রিয়েল স্টোনের উপরে। আর এগুলো সাইজগুলো আসবে আপনার 40 থেকে আপনার 46 সাইজ পাচ্ছেন আমাদের এখানে। আর আমাদের যে অনলাইনে যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, বা ঘরে বসে অর্ডার দিলে আপনি ঘরে পেয়ে যাবেন। তো এবার দেখতে পাচ্ছেন এটার যে হাতাটা আছে, আমি হাতাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে হাতাটা, হাতার যে মুহুরিটা আছে দেখতে পাচ্ছেন, মুহুরিটা আপনার গিয়া পার্লের যে আপনার গিয়া ঝালর আছে সেই ঝালরটা লাগানো আছে। এগুলি ফ্রি সাইজ 40 থেকে 46 সাইজ আসবে। আর এগুলি প্রাইসগুলি আসবে আপনার 5000 টাকা।
5000 টাকা। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। তো বেশ দেখতে পাচ্ছেন এটা 3 নম্বর কালারটা। এই প্যাটার্নটা, এই ডিজাইনটা একেবারে আপনাকে 4টা কালার উপরে আসছে, ঠিক আছে। আমি কাছ থেকে দেখেছি, আপনার ফুল রিয়েল স্টোনের উপর কাজ করা। আপনার 40 থেকে 46 সাইজের আপনার পাচ্ছেন। আর প্রাইসগুলো আসতে আসতে আপনার 5000 টাকা। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো বেশ, এটার যে লাস্ট ওয়ান যে কালারটা আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো বেশ দেখতে পাচ্ছেন এটা শেষ কালার, মানে 4 নম্বর কালারটা। এটা আপনার পার্পেল কালারের উপরে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জাম কালার উপরে। ফুল বডিটা আপনার রিয়েল স্টোনের কাজ করা, একেবারে সম্পূর্ণ ডিফারেন্টলি আসছে। এটা পাকিস্তানি ফার্সি গারারা। প্যান্টটা দেখতে পাচ্ছেন কুচি ছাড়া, প্যান্টটা অনেক ঘের হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্যান্টটা, ওয়াও খুবই সুন্দর। প্রাইস আসবে আপনার 5000 টাকা, অনলি 5000 টাকা। আর আমাদের যে শোরুমটা আছে আমি সেই শোরুমটাও অ্যাড্রেসটাও দেখিয়ে দিব ভিউয়ার্স, অ্যাড্রেসটা দেখান। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় যে শোরুমটা আছে শতরূপা কালেকশন, সেই শোরুমের অ্যাড্রেসটা। আর আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা আপনার এই নামে আছে, NS live shopping. আপনার এই চ্যানেলটার নাম আছে। আপনি চাইলে আমাদের ফেসবুক যে পেজ আছে সেই পেজে এক্স্যাক্টলি এই নামটি আছে, আপনি চাইলে আমাদের ওই পেজেও ঘুরে আসতে পারেন। আর ভিডিওটা যদি ভিউয়ার্স ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিওটা দেখবেন আর আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স নতুন ভিডিওতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।